হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে রোদেরও বার্থডে, রোদের আম্মুরও বার্থডে, দুইজনের বার্থডে উপলক্ষে আমরা ঘরোয়াভাবে একটা ছোট্ট আয়োজন করেছি। সো দেখতে থাকো।
এই দেখো, এই দেখো,
এই যে এটা আমাদের বার্থডে গার্ল,
এই দেখো, এই এই
আর আমাদের বার্থডে বয় কোথায়? সে খেলাতে তো খুবই ব্যস্ত। এই যে বাবা, দেখি দেখি দেখি, সে তো সবসময় খেলাধুলা নিয়ে বিজি থাকে। উঠে দাঁড়াও, এদিকে দেখো, টাটা দাও তো একটু, টাটা বলো, দাও। সো আমাদের পুরো অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এই যে এটা আমাদের বার্থডে গার্ল, কিছু বলো।
হাই।
এখানে কথকের ভাইয়া কথককে আদর করে দিচ্ছে, আর কথক তার নানুমণির কোলে বসে আছে। মহান আল্লাহর কাছে এই দোয়া করি, দুই ভাইয়ের ভালোবাসা যেন সারা জীবন এভাবে থাকে, তারা যেন সবসময় মিলে মিশে সুখ দুঃখে একে অন্যের সাথী হয়ে চলে, সবসময় একসাথে থাকে। আপনারা সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন।
সজনী আর রোদ দুজনই কেক কাটে, বাট সজনীর কেক কাটার ভিডিওটা ছিল আর রোদের কেক কাটার ভিডিওটা ডিলিট হয়ে গেছিল। কেক কাটা শেষ করে আমরা সবাই মিলে বেশ কিছু পিকচার উঠাই, ফ্যামিলি ফটো তুলি, আমিও আমার বাবুর সাথে কিছু ছবি তুলি। সো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।